এই যে আমার চালতা মিষ্টি টক ঝাল আচার রেডি। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও শুরু করছি আপনাদের সাথে। গতকালকে চালতার আচার করব করে তা তো আর করা হয় নাই। এখন তার জন্য এই যে শুকনা জিনিসগুলো ই করতেছি। এখানে তো জিরা ধনিয়া আছে, পাঁচফোড়ন আছে, কয়েকটা মেথি দিছি। তো এগুলা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে হয়ে গেছে, অফ করে দিই। আলু, মশলা, গরুর মাংস আর হচ্ছে যে পোলাও বসাই দিছি, পোলাও রান্না করতেছি। আর এই হচ্ছে আমার সেই চালতা, এগুলো বানাবো, গুড় গুড় দেবো। আর রান্নায় আজকে শুধুমাত্র এগুলোই থাকবে, মাংস আর পোলাও, আর কিছুই না। মাংসের জন্য একটু বেশি পরিমাণে আলু কেটে নিয়েছি, নতুন আলু বাচ্চারা খেতেও পছন্দ করে। তো এখন এগুলা আচার এগুলো ব্লান্ডার করি, তারপর আপনার সাথে অবশ্যই শেয়ার করব। সরিষা ব্লান্ডার করব, সরিষাটা মানে বাইটে দেবো কিছু মিলে। তারপর আমি বাচ্চাদের নিয়ে গোসল করতে যাব, তারপর ইনশাল্লাহ নামাজ। এই অবস্থা। তো আপুরা, ভাইয়ারা, বোনেরা সবাই আমাকে একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে? পোলাও হয়ে যাবে আর একটু পরে, পোলাও তো সময় লাগে না। এই যে, আর বাচ্চাদের জন্য একটু কিশমিশ ওরা দিতে পারি না, ওরা কিশমিশ খেতে চায় না। তো ঠিক আছে, পোলাওটা হোক, তারপরে গরু মাংসটা বসাই দিব, আচার বসাই দিব, দেখতে থাকুন। এই যে আমার সরিষা বাটা, সরিষা বাটা দেখছো ভুলে গেছি। এই হচ্ছে সরিষা বাটা হয়ে গেছে, আর আমার পোলাও হয়ে গেছে। পোলাও নামিয়ে এখন আমি গরুর মাংস বসাই দিব। পোলাও হয়ে গেছে, পোলাওতে হালকা একটু ঘি দিছি। মাংসটা বসাই দিছি আমি, প্রেসার কুকারে বসাই দিছি, এটা হতে থাকুক। এখন এই যে আমার গুঁড়া করা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে শুকনো মরিচটা হাতে, এই শুকনো মরিচ আছে এখানে, এগুলো হাত দিয়ে গুঁড়া করবো। প্রেসার কুকারে দিচ্ছে, সিটি দেবে এখন। সয়াবিন তেলও দেবো। বিসমিল্লাহ। লবণ তো একটু বেশি লাগবে। দিচ্ছি রসুন পেস্ট, মানে হচ্ছে গিয়ে সরিষা বাটা।
সরিষা বাটা।
কিনে খেতাম পাঁচ টাকা দিয়ে, দুই টাকা দিয়ে, সবকিছু গুঁড়ো করা জাস্ট। এইটাই হচ্ছে আসল স্বাদ, এগুলোর ঘ্রাণ আসে তো। এই মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছে ঝালের জন্য। এই যে আপুরা ভাইয়েরা, আমার ফাইনাল লুক দেখেন, একদম কালো হয়ে আসছে, মানে আঠা আঠা। অনেকক্ষণ পরে আসছে, কিন্তু আমি প্রায় দশ মিনিট আমি এটাকে আসাইছি। মাশাআল্লাহ, সব দিক থেকে টেস্ট পারফেক্ট হয়েছে। এই যে এই যে আমার চালতার মিষ্টি টক ঝাল আচার রেডি। কেমন হয়েছে বাবা?
ভালো হচ্ছে।
খায় নাই, ভালো হয়েছে বাবা। এটা কি?
খাইছি আম্মু, তখন খাইছি।
এই যে আসলে অনেকক্ষণ ধরে আসাইতে হবে। এগুলো দোকানে কত করে জানো? বিশ টাকা একটুখানি দেবে, একটুখানি কাগজে, তাই না? দশ টাকায়।
হুম।
এই যে
আমি তারপরে কি করবা?
এটা এখন হাদু হামিমের পেটে চলে যাবে, হাফসার পেটে, হামিমের পেটে, হাদুর পেটে। এগুলো খালি খেতে হয়, ভাত দিয়ে খাওয়া যায় না, ঠিক আছে? ঠিক আছে। খাবার কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
মজা। বাবা কেমন হয়েছে? মাশাআল্লাহ, মজা হয়েছে।
হুম।
হাদি কেমন আজকে হাত দিয়ে খাচ্ছে, তাই না? কি বাবালি? হুম, মুখে দাও, অর্ধেক নিও। দাঁড়াও দাঁড়াও।